হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে শনিবার, তো কোনো একটা শনিবারের ব্লগ আমি করে রেখেছিলাম, তো এতদিন পোস্ট করা হয়নি, তো আজকে পোস্ট করছি। তো দেখো আমি সকাল থেকে হচ্ছে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এখন তো শীতকাল, বুঝতেই পারছো, একটু দেরি হয়ে যায় উঠতে। আর এই আর কি, তারপরে ঘরটা ক্লিনিং করে তারপর অন্য কাজগুলো করব। তো প্রথমে তো বুঝতেই পারছো বেড দিয়ে শুরু করতে হয়, আর তাই জন্য বেডটা ক্লিন করতে চলে এসেছি। আর আজকে শনিবার হলেও আমি কিন্তু বেডশিট চেঞ্জ করব না। যারা আমার আগের ব্লগ দেখেছো তারা হয়তো জানো যে শনিবার করে করে আমি বেডশিটটা চেঞ্জ করি, কিন্তু আজকে করব না, কারণ আজকে না অনেকগুলো কাছাকাছি হয়ে গেছে, সোয়েটার ফোয়েটার অনেক কিছু ছিল, তো সেই কারণে তো ওটা কালকে করে নেবো। আর দেখতেই পেলে কি ধুলো, জানি না শীতকালেও হয়তো একটু বেশি ধুলো হয় গরমকালের তুলনায়, মানে অনেকটা ধুলো, কেন এত ধুলো হচ্ছে বুঝতে পারছি না। এটা হতে পারে কি এখন রাস্তা তৈরি হচ্ছে সেই জন্য হতে পারে। দেখো কত ধুলো, তো প্রতি শনিবার করা হয় তারপরও এত ধুলো। আর এইদিকে দেখো বিছানায় কিন্তু বেশ ভালো রোদ এসেছে। এখন আর আমি ছাদে ফাদে কোথাও বালিশ দিই না, এখানেই অনেক ভালোই রোদ আসে, তো এখানেই দিয়ে দিই। আর প্রথমে তো বেড থেকেই শুরু করতে হবে, কারণ বেডটা যদি ক্লিন না করি ঘরের কোনো কিছুই ক্লিন থাকে না, তোমরা জানোই। তো খাটটা পুরোটাই মুছে নিয়েছি, সেটা অতটা শেয়ার করিনি, তো এই আর কি। আর এখন তো মানে শীতকালের দিনে বিছানা গোছানো একটু চাপেরই, কারণ মানে মশারি থেকে শুরু করে কম্বল এই সব থাকে, তো একটু তো দেরি হয়ই। তো কাদের কাদের কীরকম ঠান্ডা পড়েছে জানাবে। আমাদের এখানে এখনও মানে যখন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম তখন অতটা পড়েনি, কিন্তু যখন পোস্ট করছি এখন কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে, মানে সকালবেলা তো পুরো কুয়াশা। তো যাই হোক, ঠান্ডাতে তো মানে আমি জাস্ট আমার এতটাও ঠান্ডা অতটা পছন্দ না, যাই হোক লোকে ধরে মারবে যে ঠান্ডা ভালো লাগে না। ঠান্ডা তো অনেক সবারই আর কি ঠান্ডাটা পছন্দই, কিন্তু আমার অতটা মানে ভালো লাগে না অতটা ঠান্ডাটা, ঘুম থেকে উঠতে খুব কষ্ট, আর সব কাজকর্ম করতেও মানে কি বলবো আর কি। তো যাই হোক, তো এই যে দেখো পুরো বেডটা কিন্তু চাকাচাক করে ফেলেছি। তো এখন যাব হচ্ছে শোকেস মানে ড্রেসিং টেবিলটা গোছাতে, সরি শোকেস নয়। তো কালকে অনেকগুলো জিনিস কিনে এনেছি, মানে যেরকম শীতকালে যেগুলো যেগুলো লাগে, তো সেটা আমি তোমাদের সাথে এখন গোছাতে গোছাতে শেয়ার করে দিচ্ছি, কালকে না দেখানো হয়নি। তো অনেক দিন পরে আমি ভিডিও শেয়ার করতে এসেছি, তো কে কে আমার চ্যানেলে নতুন আছো জানাবে, আর সবাই একটু প্লিজ পাশে থেকো। আর যারা পুরনো আছো অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখো একটা বডি লোশন নিয়ে এসেছি, ওই যে পন্ডসের, আর এই যে একটা নিভিয়া সফট নিয়ে এসেছি, নিভিয়া সফট তো হ্যাঁ তাই হবে। আর একটা হচ্ছে কি নিয়ে আসলাম, বোরোলিন তো লাগবেই নিয়ে এসেছি, টোনার, এই সব কিছু জিনিস নিয়ে এসেছি কালকে গিয়ে, কারণ এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে এখন আর কি। আমি অ্যাকচুয়ালি নারকেল তেল ইউজ করি, নারকেল তেল আর ইয়ে, তো সেটাতেও কাজ হচ্ছে না, এত ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক সব কিনে কিনে নিয়ে এসেছি, কিন্তু মাখা হবে কিনা ঠিকঠাক জানি না আর কি। তো দেখো ড্রেসিং টেবিলটা না অনেক অগোছালো হয়ে পড়েছিল, আর অগোছালো দেখতে একদম ভালো লাগে না, একদম নিট অ্যান্ড ক্লিন আর টিপ টপ থাকবে তবেই না সুন্দর লাগবে, তাই না? তো এই জন্য আর কি। আর আমিই সাজি ড্রেসিং টেবিল, আর কেউই সাজে না, আমি সাজি, কিন্তু আমিই আবার ছিটিয়ে ফেলি। যাই হোক, ও একটা নেল পলিশও নিয়ে এসেছি, দেখো সি গ্রিন কালারের, ওইটাও নিয়ে এসেছি। এই আর কি ড্রেসিং টেবিল আর ঘরটাই আজকে তোমাদের সাথে গোছানোটা শেয়ার করব, অন্যদিন আরও অন্য কিছু, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর একটা কমেন্টস করে দিও। তো এই যে দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এইখানে মানে এই ড্রেসিং টেবিলের ওপরেও এত ধুলো জমছে, এত কি বলবো, মানে কি বলবো, এখন কিন্তু জানলা অনেকটা বন্ধই থাকে, কারণ ঠান্ডা, সন্ধ্যের দিকে তো দুপুর থেকে তো পুরো বন্ধ, তাও একদিন যদি না মুছি ব্যাস গেল। তো এবার দেখো আমি সোফাটা গুছিয়ে নেবো। আর এই যে তোমরা সোফার মধ্যে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি পুরী থেকে নিয়ে এসেছি। আমি যে পুরী গেছি সবাই অলরেডি দেখে নিয়েছো ভিডিওতে, কিন্তু সেরকম একটা বড় ব্লগ ছাড়া হয়নি। সত্যি কথা ঘুরতে গেছি, ওখানে এডিট করা ব্লগ করা সম্ভব না, তাই আর করিনি। আর ছোটো ছোটো তো ভিডিওস তোমরা দেখেইছো। তো এই ব্যাগটা এত সুন্দর, ব্যাগটা বলি তোমাদেরকে, এখানে জানি না এই ব্যাগটা এত রিজনেবলে পাবে কিনা, ওই 150 টাকা কি 140 এরকমই দিয়ে দিয়েছে। মানে ভীষণ সুন্দর, একদম চটের মানে পাটের ব্যাগ আর কি, একদম শক্তপোক্ত, খুব সুন্দর ব্যাগটা দেখো। মানে আরও কেন দুটো আনলাম না এখন ভাবছি আমি। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সোফাটাও ক্লিন হয়ে গেছে, আর ঘরে যেগুলো টুকটাক ছিল ওগুলো মুছে নিয়েছি, ওগুলো আর দেখাইনি। আর এখানে অনেক আর কি ধুলো ধুলো খালি চারিদিক নোংরা কাগজ, তো সেই সবগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও মোটামুটি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টস করবে, তাহলে পরের ভিডিও আমি ছাড়বো, আর তা না হলে সত্যি ইন্টারেস্ট লাগে না গো। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটু জানাবে, তাহলেই মানে করতে আর কি উৎসাহ পাবো, এটাই আর কি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা দেখতে থাকো। সবাইকে টাটা।